সারাটা দিন একলা কাটে বসে গায়ের ঘরে, ছোট্ট বেলার কথা খোকা আর কি মনে পড়ে। অতগুলো মাস গর্ভে ধরে জন্ম দিলাম তোকে, প্রথম যেদিন বাড়ি এলি দেখলো কত লোকে। নানান জনে নানান ভাবে করলো আশীর্বাদ, আমারও ছিল তোকে নিয়ে অনেক স্বপ্ন সাধ। ধীরে ধীরে আমার কোলে উঠলি যে তুই বেড়ে, একটা দিনও পারতিস না থাকতে মাকে ছেড়ে। একটু বড় হবার পরে ভর্তি হলি স্কুলে, বন্ধু সাথী জুটলো অনেক মাকে গেলি ভুলে। দারুণ একটা চাকরি পেয়ে গ্রাম ছাড়লি যেদিন, সারাটা দিন লুকিয়ে আমি কেঁদেছিলাম সেদিন। দিন ফুরালো মাস ফুরালো বছর গেল ঘুরে, আশায় আশায় বসে আছি তুই এলি না ফিরে। সারাটা দিন একলা কাটে বসে গায়ের ঘরে, ছোট্ট বেলার কথা খোকা আর কি মনে পড়ে। ঘুম পাড়ানি গান গেয়ে তোকে পাড়াতাম ঘুম, গলা ধরে আদর করে খেতিস কত চুম। সেসব কথা ভেবে আমার বুকটা ফেটে যায়, একটিবারের জন্য খোকা আয় রে ফিরে আয়। কদিন ধরে শরীর আমার যাচ্ছে না বেশ ভালো, পাড়া পড়শি বলল সবে হসপিটালে চলো। ভর্তি হলাম হসপিটালে, নেই পাশে কেউ একা, পায়ের আওয়াজ পেলেই ভাবি আসলো বুঝি খোকা। সারাটা দিন তাকিয়ে থাকি দূরে পথের দিকে, ধীরে ধীরে দৃষ্টি আমার হয়ে গেছে ফিকে। এই জনমে হয়তো বুঝি আর হলো না দেখা। অনেক বড় হোশ বাসা ধন, অনেক বড় হোশ বাসা ধন, ভালো থাকিস খোকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই মাতৃ বেদনা নামক কবিতাটি সহ আমাদের পেজে আপলোডকৃত পিছনের পিতৃদিবস কবিতাটি প্রিয় কবি রঘুনাথ সিনহা দাদার লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।